রাতের ডিনারে কিছু রান্না করতে ইচ্ছে না করলে আমরা কিন্তু প্রায় সময় রুটি তড়কা বাইরে থেকে কিনে খাই। তাই বাইরে থেকে কিনে না খেয়ে খুব সহজেই যদি বাড়িতে ডিম তড়কা বানানো হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই হয়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে গরম গরম রুটির সাথে খাওয়ার জন্য ডিম তড়কা। তাহলে চলুন রেসিপিটা ঝটপট করে দেখে নিই। তড়কার ডাল বানানোর জন্য এখানে নিয়েছি এক বাটি মতো তড়কার ডাল। এবারে ডালটাকে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে কিন্তু প্রচুর ময়লা থাকে। তাই ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নেবার পর এবার চার ঘন্টা এভাবে জলে ভিজিয়ে রেখে প্রেশার কুকারে চারটি সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে তড়কার ডালটাকে আমি চারটি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। দু চা চামচ মতো তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি। এবারে ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর ডিমের সাথে মিশিয়ে নিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিয়ে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে যাবার পর এবার ডিম ভুজিয়াটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। ডিমটা ভেজে নেবার পর কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এক মিনিট সময় ধরে ফোড়নটাকে ভেজে নিয়েছি আর ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো দিলাম। এবার পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেঁয়াজের মিহি পেস্ট, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটা মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে আমি পেঁয়াজ কুচানোও দিয়েছি আর একটা ছোট সাইজের পেঁয়াজ বাটাও দিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম একটা টমেটো কুচানো। এবার টমেটোটাকেও মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। আরও মিনিট দুয়েক সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। টমেটোটা যখন নরম হয়ে গেছে এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো আর একটু ঝালের জন্য হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। ভাজা জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দেবার পর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব।
মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছে, এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা তড়কার ডালটা দিয়ে দেবো। তড়কার ডালটা দেওয়ার পর এবার মশলার সাথে ডালটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর ডালটাকে মশলার সাথে একটু কষিয়েও নেব। ডালটা মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার ডালের মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। ডালটা সেদ্ধ করার সময় অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম, তাই নুনটাকে কিন্তু বুঝেই দিতে হবে। নুন আর জলটা দেওয়ার পর খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর খুব ভালো করে একটু ডালটাকে ফুটতে দেব। ডালটা যখন ফুটে এসেছে এবার ভেজে রাখা ডিম ভুজিয়া আর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, তবে ঝালটা স্বাদ অনুসারেই দিতে হবে। ডিম ভুজিয়া আর কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ডালের সাথে মিশিয়ে নেব। আর তড়কার ডালে একটু কাসুরি মেথিও দিতে পারেন, আমার কাছে যেহেতু ছিল না তাই কিন্তু আর আমি দিলাম না। মেশানো হয়ে যাবার পর ডালটাকে ফুটিয়ে নিয়ে সবশেষে নামানোর আগে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার তড়কা ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে ডিম তড়কা। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ডিম তড়কা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।